ইমাম মাহদী যখন গোটা পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠা করবেন, তখনই দাজ্জালের আবির্ভাব হবে। দাজ্জাল সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর সাত হাজার একশো একত্রিশ নম্বর হাদিস থেকে হাদিসের মধ্যে আলোচনা করেছেন। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বুইসান নাবিয়্যু ইল্লা আনযারা উম্মাতাল আ'রাল কাযযাব। আল্লাহর হাবিবের সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পৃথিবীর মধ্যে এমন কোন নবী অতিবাহিত হয় নাই যে নবী তার উম্মতকে দাজ্জাল, মিথ্যাবাদী দাজ্জাল সম্পর্কে অবগত করে নাই। ওয়া ইন্না বাইনা আইনাইহি মাকতুবুন কাফির। আল্লাহর হাবিব বলেন, দাজ্জাল যখন পৃথিবীর মধ্যে আগমন করবে, মানুষ তাকে দেখেই চিনে ফেলবে। দুই চোখের মাঝখানে জায়গাটার মধ্যে কাফের শব্দটা লেখা থাকবে, এটাই দেখেই চিনে নিবে। দাজ্জাল সম্পর্কে আল্লাহ রাসূলের আরেকটা হাদিস, ইবনে মাজার চার হাজার একাত্তর নম্বর হাদিসের বর্ণনা। আন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দাজ্জালু আ'ওয়ারু আইনিল ইউসরা জুফালু শারি মাহু জান্নাতুন ওয়া নারুন ফানারুহু জান্নাতুন ওয়া জান্নাতুহু নারুন। আল্লাহ হাবিবের সাহাবী হুযাইফা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল তার বাম চোখ হবে অন্ধ, অর্থাৎ চোখের কোনো আকৃতি থাকবে না, তার বাম চোখের জায়গাটা সমান থাকবে এবং তার এক হাতে জান্নাত আর এক হাতে জাহান্নাম থাকবে। মূলত তার তার হাতে যেই জান্নাতটা থাকবে সেটাই হলো জাহান্নাম, আর তার যে হাতে জান্নাত থাকবে সেটা হবে জাহান্নাম, আর তার জাহান্নামটাই হবে জান্নাত। সে মানুষকে ভয় দেখাবে, বলবে, এই এই যে জান্নাত আমার এক হাতে দেখছো, তুমি যদি এই জান্নাতও যাইতে চাও আমাকে প্রভু হিসেবে মেনে নাও। যদি কেউ প্রভু হিসেবে মেনে নেয় এই জান্নাতে যাওয়ার জন্য, তাহলে সে জাহান্নামে যাবে। আর যদি বলি না, তোর বিরোধিতা করব, প্রয়োজনে আমি তোর জাহান্নামে যাব, এই জাহান্নামে যাওয়ার জন্য যে প্রস্তুতি নিবে মূলত সেই জান্নাতি হবে।
দাজ্জাল সম্পর্কে বিস্তারিত আরেকটা হাদিসের মধ্যে বর্ণিত আছে। রাসূল সাহাবীদেরকে আগেই সতর্ক করেছিলেন যে আমার উম্মতের এক ফিতনার জামানা আসতেছে, সেই জামানার মধ্যে ঈমান বাঁচানো খুব কঠিন হবে, সেটা হলো দাজ্জালের জামানা। রাসূল অবহিত করার পর আরেকদিন রাসূল সাহাবীদেরকে একত্রিত করলেন দাজ্জাল সম্পর্কে বিস্তারিত জানানোর জন্য। সেটা বর্ণিত আছে মুসলিম শরীফের সাত হাজার একশত উনিশ নম্বর হাদিসে। আন ফাতেমা ইবনে আবিল ফাতেমা ইবনে কায়েস, আল্লাহর হাবিবের মহিলা সাহাবী ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটা বর্ণনা করেন। উনি বলেন, একদিন নামাজ পড়ার পর রাসূলের সাহাবারা রাসূলের সামনে বসে পড়েন। আল্লাহর হাবিব সাহাবীদেরকে নিয়ে মিম্বরের সামনে বসে পড়েন। আল্লাহর হাবিব মিম্বরের উপর বসে সাহাবীদেরকে লক্ষ্য করে বলেন, ও আমার সাহাবীরা, গুরুত্বপূর্ণ কথা বলার জন্য তোমাদেরকে বসাইলাম। আল্লাহর হাবিব বলেন, তামিম আদ-দারি আমার সাহাবী, যে পূর্বে খ্রিস্টান ছিল, আমার কাছে বায়াত গ্রহণ করেছে, ইসলাম ধর্ম গ্রহণ করেছে, সে সাহাবী আমার কাছে বর্ণনা করেন, ব্যবসার কাছে তারা ব্যবসার কাজে তারা তিরিশ জন লোক একত্রিত হইয়া বিশাল জাহাজে ভ্রমণ শুরু করেন। আল্লাহর হাবিব বলেন, আমার সাহাবী আমাকে জানান, তামিম আদ-দারি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন জাহাজে চলতেছিলাম, সামুদ্রিক ঝড়ের কবলে আমাদের জাহাজটা পড়ে যায়। আমাদের জাহাজটা যখন ডুবে যাওয়ার উপক্রম হলো, বড় বড় জাহাজের মধ্যে ছোট ছোট নৌ ছোট ছোট নৌকা রাখা হয়, ছোট ছোট নৌকা রাখা হয়, যেন এই ছোট ছোট নৌকা দ্বারা বিপদ থেকে তারা বাঁচতে পারে। তামিম আদ-দারি সাহাবী বলেন, যখন জাহাজ ডুবে যাওয়ার উপক্রম হলো, ছোট ছোট নৌকা দিয়ে আমরা সমুদ্রে নেমে পড়লাম।
আমরা চলতে শুরু করলাম। চলতে চলতে আমরা একটা দ্বীপের সন্ধান পাইলাম। আমরা এই দ্বীপের মধ্যে আশ্রয় নেওয়ার জন্য দ্বীপে নামলাম। নামার পর এক অদ্ভুত একটা প্রাণীর সাথে আমাদের দেখা হয়ে যায়, যেই প্রাণীটার সারা শরীরের মধ্যে লোমে আবৃত ছিল। এটা কি মানুষ নাকি অন্য কোনো জানোয়ার চিনতে পারতেছিলাম না, কিন্তু মানুষের ভাষায় কথা বলতেছিল। আমাদেরকে বলতে লাগলো, তোমরা কোথায় থেকে এসেছো? আমরা বিস্তারিত বর্ণনা করার পর আমরা তার পরিচয় জানতে চাইলাম। এই লোমওয়ালা প্রাণীটা আমাদেরকে বলতে লাগলো, আমরা আমি হলাম গুপ্তচর। লোমওয়ালা প্রাণীটা বলতে লাগলো, আমি হলাম গুপ্তচর। সে আমাদেরকে দূরে এক গির্জার দিকে ইশারা করে বলতে লাগলো, ওই গির্জার মধ্যে বিশাল দেহের একজন লোক আছে, সে তোমাদের সাথে সাক্ষাতের জন্য আগ্রহ হয়ে আছে, তোমরা তার সাথে দেখা করো। আমরা তাড়াতাড়ি ওই গির্জার ভিতরে যাইলাম। আল্লাহ হাবিবের সাহাবী তামিম আদ-দারি বলেন, গির্জার ভিতর যাওয়ার পর বিশাল দেহের একজন মানুষ দেখতে পাইলাম। সেই বিশাল দেহের মানুষ আমি আমার জীবনে মক্কা মদিনা আরো কত দেশে ভ্রমণ করলাম, কিন্তু কোনো দেশেই এত বিশাল দেহের অধিকারী মানুষ আমি আমার জীবনে দেখি নাই। আল্লাহর হাবিবের সাহাবী তামিম আদ-দারি বলেন, এই বিশাল দেহের মানুষটাকে দেখলাম, তার দুই হাত দুই পা, তার গলাটাকে শিকল দ্বারা বেঁধে রাখা হয়েছে। আমরা তার পরিচয় জানতে চাইলাম। সে আমাদেরকে বলতে লাগলো, আগে তোমাদের পরিচয় দাও। আমরা বললাম, আমরা এইভাবে এইভাবে এই দ্বীপে আসছি। ওই বিশাল দেহের অধিকারী লোকটা বলতে লাগলো, আমি তোমাদের কাছে কিছু বিষয় সম্পর্কে জানতে চাই। বিশাল দেহের অধিকারী লোকটা বলতে লাগলো, আমি তোমাদের কাছে কিছু বিষয় সম্পর্কে জানতে চাই। বাইসানের খেজুর বাগানের সম্পর্কে তোমাদের কাছে জানতে চাই। তামিম আদ-দারি সাহাবী কয়, বাইসানের খেজুর বাগানের কোন বিষয়টা জানতে চাও? কই, বাইসানের খেজুর বাগানে কি এখনো খেজুর আছে নাকি, খেজুর ধরে নাকি? তামিম আদ-দারি সাহাবী কয়, হা হা, বাইসানের খেজুর বাগানে এখনো খেজুর ধরে। ওই বিশাল দেহের অধিকারী লোকটা বলতে লাগলো, ওই দিন বেশি দূরে নাই যেই দিন বাইসানের খেজুর বাগানে কোনো খেজুর ধরবে না।
বাইসানটা হলো বর্তমান ইসরায়েলের উত্তরাঞ্চলে অবস্থিত। সেখানে খেজুর বাগানে খেজুর এখন আর ধরে না। আল্লাহর হাবিবের সাহাবী তামিম আদ-দারি বলেন, বিশাল দেহের অধিকারী লোকটা তখন আমাকে বলতে লাগলো, দুই নাম্বার তোমাদের কাছে জানতে চাই, তাবারিয়া সমুদ্রের কি খবর? তার মধ্যে কি এখনো পানি আছে কি? কো হা হা, তাবারিয়া সমুদ্রের মধ্যে এখনো পানি আছে। বিশাল দেহের অধিকারী লোকটা তখন বললেন, ওই দিন বেশি দূরে নয় যেই দিন তাবারিয়া সমুদ্রের মধ্যে এক ফোঁটা পানিও থাকবে না। আল্লাহর হাবিবের সাহাবী তামিম আদ-দারি বলেন, বিশাল দেহের অধিকারী লোকটা তখন আমাদের কাছে তিন নাম্বার প্রশ্ন করলো, আমাদের কাছে তিন নাম্বার জানতে চাইল, জুগারের ঝর্ণার কি খবর? কই জুগারিয়ে ঝর্ণার কি খবর? জুগারিয়া জুগারের ঝর্ণার সংবাদ জানতে চাই। আমরা বললাম, জুগারিয়া ঝর্ণার কোন বিষয়টা জানতে চাও? বিশাল দেহের অধিকারী লোকটা কয়, এ ঝর্ণার পানি দ্বারা মানুষ কি এখন উপকৃত হয় কি? আল্লাহর হাবিবের সাহাবী তামিম আদ-দারি বলেন, আমরা জবাব দিলাম, এ ঝর্ণার পানি এখনো জারি আছে এবং মানুষ এর দ্বারা তার ক্ষেত কামারে পানি দেয়। ওই লোকটা তখন বলতে লাগলো, ওই দিন বেশি দূরে নয় যেই দিন এই ঝর্ণার পানিও বন্ধ হয়ে যাবে। আমরা তখন তাকে প্রশ্ন করলাম, আমাদেরকে আমাদের ব্যাপারে তোমরা অনেক কিছু জানতে চাই। সর্বশেষ ওই বিশাল দেহের অধিকারী লোকটা আমাদেরকে আরেকটা প্রশ্ন করলো যে আরবের মধ্যে যে নবী আসার কথা সেই নবীর অবস্থান কি? এই নবী তো আগমন করেছে, কো তিনি এখন কোথায় আছে? কো তিনি এখন মক্কা থেকে মদিনায় চলে আসছে। কই মদিনার মানুষ তার আনুগত্য করেছে কি? হ্যাঁ, আনুগত্য করেছে। তো তার আনুগত্য করাটাই মঙ্গলজনক কাজ। এরপরে তামিম আদ-দারি সাহাবী কয়, আমরা তাকে প্রশ্ন করলাম, আমাদের কাছে তো অনেক কিছুই জানতে পারলা, এবার তোমার পরিচয়টা দাও। কয়, আমি হলাম মাসিহা দাজ্জাল। যখন বাইসানের খেজুর গাছের খেজুর বন্ধ হয়ে যাবে, খেজুর বাগানে খেজুরের ফল আসা বন্ধ হয়ে যাবে, তাবারিয়ার সাগরে যখন পানি শুকিয়ে যাবে, জুগারের ঝর্ণা যখন পানি দেওয়া বন্ধ করে দিবে, এই তিনটা আলামত প্রকাশ হলেই আমি পৃথিবীতে বিচরণ করব, গোটা পৃথিবীতে আমি বিচরণ করব, মক্কা মদিনা ব্যতীত। কারণ মক্কা মদিনা ফেরেশতারা পাহারা দেয়, আমাকে সেখানে ঢুকতে দেওয়া হবে না। এই মক্কা মদিনা ব্যতীত গোটা পৃথিবীতে আমি বিচরণ করব। রাসূল সাহাবীদেরকে বললেন, তামিম আদ-দারির এই ঘটনা আমার দাজ্জালের ব্যাপারে আলোচনাকে আরো সত্যায়িত করেছে। দাজ্জাল যখন পৃথিবীতে আগমন করবেন, আগমন করার পর গোটা পৃথিবীতে বেঈমান কাফেরদেরকে তার দলে নিয়ে যাবেন। সব বেঈমান কাফেররা তার দলের অন্তর্ভুক্ত হয়ে যাবে। গোটা পৃথিবীতে বিচরণ করবে, ইহুদিরা তার হাতে বায়াত গ্রহণ করবে। মানুষের সামনে যাওয়ার পর সে তার কুদরত দেখাইতে শুরু করবে, তার ক্ষমতা দেখাইতে শুরু করবে। দাজ্জাল মানুষের সামনে গিয়ে বলতে থাকবে, আকাশ থেকে বৃষ্টি নাজিল হও। সঙ্গে সঙ্গে আকাশ থেকে বৃষ্টি নাজিল হতে থাকবে। জমিনকে লক্ষ্য করে বলবেন, জমিন তোমার থেকে ফসল উৎপন্ন করো। সঙ্গে সঙ্গে জমিন থেকে ফসল উৎপন্ন হতে থাকবে। গাভীগুলাকে বলতে থাকবেন, দুধ দিতে শুরু করো। অনর্গত গাভীর স্তন থেকে দুধ বের হতে থাকবে। জীর্ণ শীর্ণ উট বকরিগুলোকে বলতে থাকবে, তোমরা মোটা তাজা হয়ে যাও, মোটা তাজা হতে থাকবে। মানুষকে জান্নাত জাহান্নাম দেখাইবে। এই আশ্চর্য বিষয়গুলো দেখার পর দুর্বল ইমানের মুসলমানগুলো বেঈমান হইতে শুরু করবে, নাউজুবিল্লাহ। কিন্তু মুমিন ইমানদার মানুষ তখন তাকে দেখেই চিনে ফেলবে সে দাজ্জাল। সর্বপ্রথম একজন যুবক তরবারি নিয়ে বের হবে তাকে হত্যা করার জন্য। যখন তাকে হত্যা করার জন্য যাবে, দাজ্জাল তাকে ধরে ফেলবেন, বলবে আমার উপরে ঈমান আনো। যুবক বলবেন, না না, রাসূল আমাকে বলে গেছেন, রাসূল হাদিসে বলে গেছেন, এই দাজ্জালকে আমরা দেখেই চিনতে পারি, তার কপালের মধ্যে কাফের লেখা আছে। ওই যুবকটা তার উপর ঈমান আনবে না। সে বলতে থাকবে, আমি যদি তোমার পিতামাতাকে উপস্থিত করি তাহলে কি ঈমান আনবে? দুইজন শয়তান ওই ছেলের, ওই যুবকের পিতামাতার রূপ ধারণ করে তার সামনে হাজিরা দিবে, কিন্তু সে বলবে, না, আমি তোমার ক্ষুদ্র সম্পর্কে আগেই জানি, রাসূল আমাদেরকে সতর্ক করেছেন, বিশ্বাস করি না।
সাহাবায়ে কেরাম কেউ বিশ্বাস করবে না, ওই মুমিন মুত্তাকি কেউ তার কথা বিশ্বাস করবে না। যুবকটাকে তখন দুই টুকরা করে ফেলবে। দুই টুকরা করে ফেলার পর মুমিন মুত্তাকি সবাই তাকায় দেখবে আবার তাকে জীবিত করে ফেলছে। জীবিত করার পর দাজ্জাল আবার এই মুমিন যুবককে বলতে থাকবে, আমি তোমাকে হত্যা করলাম, আবার জীবন দিলাম, আমি তোমাদের প্রভু মেনে নাও। না না, তোমাকে মানি না। আবার যখন তাকে হত্যা করতে চাইবে, মহান আল্লাহ তার গলা থেকে বুক পর্যন্ত আর এই জায়গাটা তামাতে রূপান্তরিত করে দিবে। ছুরি চালাবে, কাজ হবে না। এই আশ্চর্য বিষয়গুলো দেখার পর, তার ক্ষুদ্র দেখার পর অনেক মহিলারা তার উপর ঈমান আনবে। রাসূল কয়, মহিলাদেরকে দাজ্জালের ফিতনা থেকে যখন দেখা দিবে, মুসলমান মুমিনদেরকে তোমরা ঘরে, মহিলাদেরকে ঘরের ভিতর বন্দি করে রাখবে। এমন সময় সিরিয়া, বর্তমান সিরিয়ার দামেস্কের পূর্ব দিকে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবির্ভাব হবেন। ইমাম মাহদী ফজরের নামাজের ইমামতি করবেন, একামত হয়ে গেছে। এমন সময় দামেস্কের এক মসজিদে, এই মসজিদটার বর্তমান নাম হলো আল উমাইয়া মসজিদ, যেটা দামেস্কের পূর্ব দিকে অবস্থিত। এই মিনারার মধ্যে ফেরেশতাদের ডানার উপর ভর করে ঈসা আলাইহিস সালাম উনি আসবেন। পয়গম্বর ঈসা আলাইহিস সালাম আসার পর ইমাম মাহদী তাকে ইমামতি করতে বলবেন। তিনি বলবেন, না, আমি সাধারণ একজন মানুষ হিসেবে আসছি, আপনি হলেন মুসলমানদের খলিফা, আপনি ইমামতি করুন। ইমামতি করার পর ইমাম মাহদির ইমামতিতে ফজরের নামাজ শেষ। ইমাম মাহদিকে হত্যা করার জন্য দাজ্জাল তখন এই মসজিদ আল উমাইয়ার সামনে উপস্থিত। দরজা খোলার পর দাজ্জাল যখন পয়গম্বর ঈসা আলাইহিস সালামকে দেখবেন, পানির মধ্যে লবণ দিলে যেমন গলে যায়, দাজ্জালের যে শক্তি ছিল, দাজ্জালের যে শক্তি ছিল, এই শক্তিগুলো লবণের মতো মিশে যাইতে শুরু করবে। দাজ্জাল তখন ঈসা আলাইহিস সালামের হাত থেকে বাঁচার জন্য দৌড়াইতে থাকবে। পয়গম্বর ঈসা তরবারি নিয়ে তার পেছনে দৌড়াইতে থাকবে। এইভাবে দৌড়াইতে দৌড়াইতে বর্তমানে ইসরায়েলের বর্তমান ইসরায়েলের লুত নামক গেটের কাছে যাওয়ার পর পয়গম্বর ঈসা আলাইহিস সালাম তরবারি দ্বারা দাজ্জালকে দুই টুকরা করে ফেলবে।
এইভাবে দাজ্জালের পতন হবে। তাহলে ঈসা আলাইহিস সালাম হবেন সেদিনকার বিজয়ী, ইমাম মাহদী হবেন সেদিনের বিজয়ী। তো আমরা কিয়ামতের ছোটো আলামতগুলো কিন্তু এখনও প্রকাশিত হয়ে গেছে। আমাদের নবীর আগমন কিয়ামতের ছোটো আলামত প্রকাশ হয়ে গেছে, কিয়ামতের ফেতনা শুরু হয়ে গেছে, দাজ্জালের ফেতনা শুরু হতে যাচ্ছে। এই দাজ্জালের ফেতনা থেকে বাঁচার জন্য আল্লাহ রসুল বলেন, তোমরা সূরা কাহাফের প্রথম অংশ পড়ো, সূরা কাহাফের প্রথম দশটি আয়াত মুখস্থ করো। আল্লাহ হাবিব বলেন, সূরাতুল কাহাফের প্রথম দশটি আয়াত যারা মুখস্থ করবে, প্রতি জুমার দিন যারা এই আয়াতগুলো পড়বে, মহান আল্লাহ তাকে এবং তার বংশের লোকদেরকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবে। মহান আল্লাহ আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক।